হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে লাল লাল করে লইট্টা শুটকি ভুনা করে দেখাবো, যা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। যারা শুটকি খেতে পছন্দ করেন তারাই আজকে রেসিপিটি পছন্দ করবেন। আশা করি সবারই ভালো লাগবে। গরম ভাতের সাথে এরকম একটা লাল লাল লইট্টা শুটকি ভুনা হলে দারুণ জমে যায়। যে কোনো শুটকি এভাবে ভুনা করে খেতে পারেন। চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে, আর দুটো ছোটো সাইজের বা মিডিয়াম সাইজের আলু এরকম লইট্টা শুটকির মতো লম্বা করে নিয়েছি। কিছুটা কাঁচামরিচ 10-12টি আর এক কাপ মোটা করে পেঁয়াজটা কেটে নিয়েছি। শুটকির মধ্যে পেঁয়াজটা একটু মোটা করে দিলে ভালো হয়, একদম চিকন না দিয়ে। তবে এটা যা যা পছন্দ, আপনার চাইলে রসুনও দিতে পারেন, আমি রসুন দিব না, মানে আস্ত কোয়া যেটা। তেলটা আগে থেকে ফ্রাইং প্যানে ছিল, এখন পেঁয়াজটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে দিয়ে ভেজে নিয়েছি, জাস্ট নরম করে ভেজে নেব। একটি তেজপাতা দিয়ে দিয়েছি, ঠিক এই অবস্থা দিয়ে দিয়েছি আমি শুটকিগুলো। শুটকিটা আমি পেঁয়াজের সাথে তেলের সাথে ভেজে নিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা স্মেল বের হয়। শুটকিটা খেতেও অনেক ভালো লাগে। তবে এটা যার যার পছন্দ, আমি আমার মতো করে রান্না করে আপনাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে আপনারা এইভাবে রান্না করে খেতে পারেন। শুটকিটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আসলে যা যা চয়েস অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। 1 চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, একটু পানি দিয়ে ভালো করে পেঁয়াজ দিয়ে মশলাটাকে মিক্স করে নিচ্ছি। আমি আপনার চাইলে আলাদা করেও কিন্তু মশলাটা কষিয়ে নিতে পারেন। আমি যেহেতু শুটকিটাকে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি সেজন্য আর আলাদা করে কষালাম না। তো কষাতে কষাতে দেখুন খুব সুন্দর একটা কালার কিন্তু অলরেডি চলে এসেছে। শুটকিটা আমি কষিয়ে নিয়েছি, তারপর আলুটা দিচ্ছি। শুটকিটাকে প্রথমে আমি কষিয়েছি, পরে আলুটা দিয়েছি। আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন যদি অপছন্দ করেন। আমার কাছে শুটকি ভুনার সাথে একটু আলু দিলে খেতে ভালো লাগে। আপনারা অন্যান্য সবজিও দিতে পারেন, বেগুন, কারণ শুটকির সাথে বেগুনটাই সব, বেগুন আলু এগুলো আসলে ভালো যায়, খেতেও ভালো লাগে। তবে এটা যে যেরকম পছন্দ করেন সেরকম। আলুটাকেও আমি শুটকির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, পানি দিচ্ছি না, পানিটা পরে দিব। চুলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি শুটকিটা এবং আলুটা ভাজা ভাজা করে নিয়েছি। যতটা ভালো ভাজা হবে শুটকিটা খেতে তত ভালো লাগবে। শুটকিটা আমি ভাজতে ভাজতে কিন্তু একদম লাল লাল করে নিয়ে তারপর এখন পানি দিয়ে দিচ্ছি। শুটকিটা আলুটা যেন সিদ্ধ হয় ঠিক সেভাবে পানি রাখবো, যেহেতু ভুনা করব সেজন্য এখানে ওইভাবে পানিটা অ্যাড করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এখানে আবারও রান্না করছি। এই যে দেখছি সিদ্ধ, আরও কিছুক্ষণ লাগবে সিদ্ধ হতে। তো আলুটা শুটকিটা তো সিদ্ধ হয়নি, আরও 4-5-6 মিনিট লাগবে সিদ্ধ হতে, কারণ ভালোভাবে সিদ্ধ না হলে খেতে ভালো লাগবে না। আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও প্রায় 5-6 মিনিট আমি এটাকে রান্না করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, যেন কাঁচামরিচের ঝালটা বের হয়ে যায়। আমি মাঝামাঝি অবস্থায় কাঁচামরিচটা দিয়েছি, আপনারা চাইলে প্রথম অবস্থা দিতে পারেন। কাঁচামরিচটা একেবারে গলে গেলে আবার ভালো লাগে না, যেন ভাতের সাথে খেতে একটু কচকচা ভাব হয়, সেজন্য আমি কাঁচামরিচটা মাঝামাঝিতে দিয়েছি।
তা আমি আবার ভেজে নিয়েছি, এভাবে করে লাল লাল করে ভুনা করে নিচ্ছি। তো আমার শুটকিটা কিন্তু আস্তে আস্তে ভুনা হয়ে আসছে। এই যে দেখুন কালারটা কিন্তু দারুণ, যেরকম চেয়েছি আলহামদুলিল্লাহ সেই লাল লালে কিন্তু হয়েছে। শুটকি এবং আলু কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। শুটকিটা একদম গলায়নি আমি। তো ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিয়ে চলে যাচ্ছি সার্ভ করার জন্য। সুস্বাদু এই লাল লাল ভুনা লইট্টা শুটকি আলু দিয়ে খেতে কিন্তু দারুণ হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে এভাবে যে কোনো শুটকি দিয়ে লাল লাল এভাবে করে আলু দিয়ে ভুনা করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।